নমস্কার। আজকে আবার চলে এসেছি একটা recipe নিয়ে, recipe ভিডিও বলতে পারো, সেটা হচ্ছে butter chicken. তো butter chicken রাতের রুটির সাথে আমাদের মেনুতে ছিল, ডিনার মেনু। তো প্রথমে দেখিয়ে নিই, রসুন কুচি রসুন ছিল, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো। এবার একটা আলাদা করে থালা রেখেছিলাম। এবার আলাদা করে বোনলেস যে চিকেনগুলো সেগুলো টক দই, আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, লবণ আর সর্ষের তেল, এই কটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে প্রথমে মাখিয়ে সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। ম্যারিনেট করে মোটামুটি আধা ঘন্টার মতো রেখে দিলেই হবে, বেশিক্ষণ না রাখলেও চলবে। তারপরে কড়াইয়ে বাটার দিয়ে ওই ম্যারিনেট করা যে চিকেনটা ছিল সেটা দিয়ে অনেকক্ষণ কষিয়ে কষিয়ে নিতে হবে এবং কষালে এরকম জল বেরোবে এবং জলটা শুকিয়েও যাবে কিছুক্ষণ পর দেখবে। দিয়ে আলাদা করে একটি থালাতে তুলে রেখেছি। তুলে রাখার পর আবার ওই কড়াইটায় বাটার দিয়েছি। বাটার দিয়ে এই যে গোটা গরম মশলা, কাজু, গোটা কাজু, তারপরে একটুখানি সটে করে নেওয়ার পর তারপর দিয়েছি রসুন। রসুন কুচি দেওয়ার পর, কুচি নয় মানে গোটা রসুন দেওয়ার পর কিছুক্ষণ নাড়ার পর আবার দিয়েছি পেঁয়াজ, আদাও তার সাথে দিয়েছিলাম, তো সেটা দেখানো হয়নি। তার সাথে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার কাঁচা লঙ্কা দেওয়ার পর কিছুক্ষণ পর দেখো টমেটোটাও দিয়েছিলাম, তো সেটা ভিডিওটা পরে অ্যাড হয়ে গেছে ভুলবশত, তো সেটা একটু ম্যানেজ করে নিও। তো এই দেখো টমেটোটা এতক্ষণে দিয়েছি। তারপরে ওই যে সটে করা যে মশলাগুলো সেগুলো পেস্ট করে রেখে দিয়েছি। পেস্ট করে রাখার পর কড়াইয়ে বাটার আর তেল, সাদা তেল মিশিয়ে দিয়েছিলাম। আমি শুধু বাটারের টেস্টটা আমি খুব একটা পছন্দ করি না বেশি, অতিরিক্ত বাটার দেওয়া হয়ে গেছিলো সবটাই, ওই জন্য একটু বাটারের সাথে সাদা তেল দিয়ে দিয়েছিলাম। এবার তার সাথে গুঁড়ো মশলা যেগুলো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো ওর মধ্যে দিয়ে, আর গ্যাসের আঁচটা অবশ্যই কম রাখবে, বেশি দেবে না। আর দেওয়ার পর তারপরে যে পেস্ট করা যে ইয়েটা ছিল সে মশলাটা সেটা দিয়ে দিয়েছিলাম। এগুলো দিয়েছি সেই যে গুঁড়ো মশলা যেগুলো ভিডিও করেছিলাম। আচ্ছা, তারপরে কসুরি মেথিটা দিয়ে দেওয়ার পর মাংসটা মানে চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেনটা দেওয়ার পর কিছুক্ষণ কষানোর পর জল দিয়ে দিয়েছি। জল দিয়ে তো দেখো সুন্দর একটা গন্ধ বেরোবে, যেটা তখন যখন নাড়ছিলাম তখন গন্ধটা পেয়েছি। যাক, হয়ে গেছে রেডি ডিনার, রুটি আর butter chicken. কেমন লাগলো? ভালো লাগলো অবশ্যই।